আপনি কি জানেন কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? কোন ফল ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? ঘুমানোর সময় কোন মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম প্রখর হয়? সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন, পানের রসের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভেতরের কফ বেরিয়ে আসে? উত্তরটি হলো কালো জিরা। পানের রসের সাথে কালো জিরা খেলে ভেতরের কফ বেরিয়ে আসে। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে মুখের ব্রণ গোড়া থেকে নির্মূল হয়? উত্তরটি হলো গোলাপ জল। গোলাপ জল ব্যবহার করলে মুখের ব্রণ গোড়া থেকে নির্মূল হয়। ব্রণ কমাতে গোলাপ জল খুবই কার্যকর। গবেষণায় দেখা গেছে গোলাপ জলে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ফেনোলিক্স আছে, যা প্রাকৃতিকভাবে অ্যান্টি ইনফ্ল্যামেটরি। তাই ব্রণ সারাতে কার্যকর গোলাপ জল। এর অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের ক্ষত, পোড়া ও দাগছোপ কমায়। প্রথমে ফেসিয়াল ক্লিনজার দিয়ে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। মুখে গোলাপ জল স্প্রে করে কুড়ি সেকেন্ড অপেক্ষা করুন। তারপর টিস্যু দিয়ে মুখ মুছে ময়শ্চারাইজার লাগিয়ে নিন। সারাদিনে তিন থেকে চারবার মুখে গোলাপ জল লাগাতে পারেন। আপনি কি জানেন ঘুমানোর সময় কোন মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম প্রখর হয়? উত্তরটি হলো এলাচ। এলাচ ঘুমের সমস্যা থেকে মুক্তি পেতেও সাহায্য করে। অনেকেই অনিদ্রার সমস্যায় নিয়মিত ভোগেন, তাতে বাড়ে ক্লান্তি, সারাদিন কাটে খুবই অবসাদগ্রস্ত অবস্থায়, শরীর লাগে দুর্বল, মাথা লাগে উলট পালট। নিয়মিত এলাচ খেলে ঘুমের সেই সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এলাচের স্বতন্ত্র সুগন্ধ নিঃশ্বাসে নিলে বা নাকের চারপাশে অল্প পরিমাণে এলাচের তেল লাগালে তা ভালো ঘুম পেতে সাহায্য করে এবং রাতের বেলায় ঘুম কম বা না হওয়া এবং অস্থিরতা হওয়ার সমস্যা কমায়। অনিদ্রা ও উদ্বেগের অবস্থার চিকিৎসায় এলাচ অত্যন্ত কার্যকরী। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্তি প্রকৃতির? উত্তরটি হলো এ গ্রুপ। জ্যোতিষশাস্ত্র মতে এই গ্রুপের মানুষেরা বেশ চুপচাপ শান্ত প্রকৃতির হয়। তারা এতটাই অন্তর্মুখী হন যে সহজে তাদের মনের কথা বের করা যায় না। এই গ্রুপের ব্যক্তিরা ভীষণভাবে একগুঁয়ে স্বভাবের হন এবং নিজের দোষ নিজে দেখতে পান না। এছাড়াও এরা সাধারণত ভীষণ সংবেদনশীল এবং দয়ালু স্বভাবের হন। সকলের সঙ্গে শান্তি বজায় রেখে চলতে ভালোবাসেন। গোষ্ঠী বা সমষ্টির সদস্য হিসেবে এরা আদর্শ। এরা স্বভাবে লাজুক হন এবং সহানুবর্তিতা মেনে চলতে ভীষণ পছন্দ করেন।
পরের প্রশ্ন, কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? উত্তরটি হলো জাম। জাম খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। জাম ছাড়াও এর বীজ ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়, জামের বীজের গুঁড়ো বানিয়ে খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, জামের বীজে জাম্বোলিন ও জাম্বোসিন নামক যৌগ থাকে, যা রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। গবেষণা বলেছে, কালো জাম সুগার রোগীদের জন্য ভীষণ উপকারী, কারণ কালো জামের মধ্যে একটি অ্যান্টি ডায়াবেটিক উপাদান রয়েছে যাকে জাম্বোলোনা বলা হয়। এই জাম্বোলোনা রক্তে শর্করা শোষণের হার কমিয়ে দেয়। পাশাপাশি এই উপাদানটি শরীরে ইনসুলিনের উপাদান বাড়াতে এবং আপনার রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। বলুন তো, সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তরটি হলো মেথি। রোজ সকালে খালি পেটে এক গ্লাস মেথির জল খেলে ওজন কমে, হজম শক্তি বৃদ্ধি পায়, ত্বকের জেল্লা বাড়ে, হার্ট সুস্থ থাকে। এমন শারীরিক সমস্যার সমাধান হিসেবে মেথির জল অত্যন্ত উপকারী। অ্যাসিডিটি রুখতে সাহায্য করে। অ্যাসিডিটির সমস্যা থাকলে রোজ সকালে খালি পেটে মেথির বীজ ভেজানো জল খেতে পারেন। মেথির জল হজম শক্তি বাড়িয়ে দেয়। গরমে হজমের গণ্ডগোলে এই মেথির জল খুবই উপকারী। যাদের খুবই কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা সকালে উঠে মেথি ভেজানো জল পান করতে পারেন। কোলেস্টেরল কমাতে মেথির জল খুবই সাহায্য করে। আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? উত্তরটি হলো লেবু। যে কোনো লেবুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকায় লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়। ফ্রিজের কৃত্রিম ঠান্ডায় কমলা লেবুর খোসা ও লেবুর শাঁস শুকিয়ে যায়। অতিরিক্ত ঠান্ডায় সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়তে পারে। তাই লেবু কখনো ফ্রিজে রাখবেন না। লেবুতে প্রচুর পরিমাণে অ্যাসিড পাওয়া যায়। এই অ্যাসিড জাতীয় উপাদান ফ্রিজের ঠান্ডা সহ্য করতে পারে না এবং ফ্রিজে রাখার সঙ্গে সঙ্গে এর পুষ্টি ক্ষয় হতে শুরু করে। তাই যে কোনো লেবু জাতীয় ফল বাইরে রাখাই ভালো। প্রয়োজনে ঠান্ডা জলে ডুবিয়ে রাখা যেতে পারে। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা ষাট সেকেন্ডেই কমে? উত্তরটি হলো আপেল।
যখন সকালে ঘুম ভাঙে আপনার একরাশ মাথা ব্যথা নিয়ে, তখন দেরি না করে একটি আপেল কেটে কিছুটা লবণ মিশিয়ে খান আর সাথে গরম কিছু পানীয় পান করতে ভুলবেন না। আপনি চাইলে অ্যাপেলো সিডার ভিনিগার দিয়েও মাথা ব্যথা সারিয়ে তুলতে পারেন। একটি গামলায় গরম জল নিন আর তিন থেকে চার টেবিল চামচ আপেল সিডার ভিনিগার সে গরম জলে মিশিয়ে একটি টাওয়েল সেই জলে চুবিয়ে মাথায় ধরুন, দেখবেন মাথা ব্যথা সেরে যাবে। ব্যথা যদি বেশি হয় তবে এই ঘরোয়া পদ্ধতিটি চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চিবোতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন, এটা দ্রুত ব্যথা মুক্ত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে হতে পারে ভয়ঙ্কর পরিণাম? উত্তরটি হলো পেঁপে। লেবুর সঙ্গে পেঁপে খাওয়া উচিত নয়, এটি শরীরে হিমোগ্লোবিন ভারসাম্যহীনতার কারণ হতে পারে। এর পাশাপাশি রক্তশূন্যতাও হতে পারে। লেবু আর পেঁপে শিশুদের জন্য সবচেয়ে বিপজ্জনক। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। আপনি যদি পেঁপে খান স্যালাডে, তবে সেখানে লেবু মেশাতে যাবেন না, এতে সমস্যা তৈরি হতে পারে। আসলে লেবুর সঙ্গে পেঁপে খেলে হিমোগ্লোবিন কমে যেতে পারে। পরের প্রশ্ন, কি খেলে পেটের গ্যাস তিন সেকেন্ডে বের হয়ে যায়? উত্তরটি হলো রসুন। গ্যাসের সমস্যায় রসুন দারুণ উপকারী। রসুন, লবঙ্গ, জিরে ও গোলমরিচ একসঙ্গে থেতো করে নিন। এবার গরম জলে দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নিন, তারপর ছেঁকে খেয়ে নিন। গ্যাসের সমস্যা দূর করতে এই পানীয় বেশ উপকারী। রসুন শুধুমাত্রই খাবারের অন্য স্বাদ আনে না, এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে। যাদের প্রায়শই গ্যাস, অম্লতা বা বুক জ্বালা পোড়ার সমস্যা রয়েছে, তাদেরও রসুন খাওয়া কমাতে হবে। এমনটা না করলে তাদের বুকের জ্বালা পোড়া এবং ব্যথার সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়াও এদের খাওয়া দাওয়াতে সমস্যা হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।